হ্যালো বন্ধুরা, আমি প্রসেনজিৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই ও আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। তো তোমরা বন্ধুরা সকলেই জানো যে আজকে 26 শে july, আর এই দিনেই সংগঠিত হয়েছে সেই মহা মিছিল বা আন্দোলন। অর্থাৎ যারা পুলিশ পরীক্ষার্থীরা রয়েছে ও বিভিন্ন ইনস্টিটিউটের শিক্ষক মণ্ডলীরা রয়েছে, যারা সকলে মিলে এই শান্তিপূর্ণ আন্দোলনে জমায়েত হয়েছে। তাদের দাবি একটাই যে পুলিশ পরীক্ষায় যেন কোনো রকম দুর্নীতি না হয় ও তার জন্য পরীক্ষার ব্যবস্থা অফলাইন সিস্টেমে না হয়ে, অর্থাৎ OMR based প্রশ্নপত্রের মাধ্যমে না হয়ে CBT system এ হলে অনেক ভালো হয়। এর ফলে অনেক দুর্নীতিমূলক ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে, অর্থাৎ স্বচ্ছতার সাথে পুলিশ পরীক্ষাটি সংগঠিত হতে পারবে। তাছাড়াও ইউটিউব ও ফেসবুক এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতারণামূলক ভাইরাল কল রেকর্ডিংয়ের মতো ঘটনা উঠে এসেছে, যেগুলো বিভিন্ন স্বচ্ছ পরীক্ষার্থী ও সৎ ক্যান্ডিডেটরা আছে যাদের মনে ভয়ের সঞ্চার সৃষ্টি করেছে যে যদি প্রশ্নপত্র সত্যিই ফাঁস হয়ে যায় আর তাতে করে তাদের মতো সৎ ও পরিশ্রমী পুলিশ পরীক্ষার্থীদের সিলেকশন হওয়ার চান্স অনেকাংশেই কমে যেতে পারে। তার ফলে তারা তাদের যে স্বচ্ছ অধিকার বা তাদের যে ন্যায্য প্রাপ্তি তা থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। তাদের অনেকেই আছে যাদের বয়স প্রায় শেষের দিকে, সেই সব গরিব ঘরের বেকার যুবক যুবতীরা আজও আশায় বসে আছে যে তাদের একটা চাকরি সৎভাবে পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে পেতে পারে, কোনো রকম প্রতারণার শিকার না হয়ে। তাই আজকের এই দিনে তারা পিআরবির সম্মুখে শান্তিপূর্ণভাবে দুর্নীতির ঘটনা যাতে না ঘটে ও পুলিশ পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া যাতে দ্রুত করা হয় সেই বিষয়ের দাবিতেই কলকাতার রাজপথে আন্দোলনে নেমেছে। তো সেই আন্দোলন বা মহামিছিলের কিছুটা ভিডিও তোমাদেরকে দেখানো হলো।
ভয় দেখিয়ে আটকে রাখা যাবে না, যাবে না। একই রাজ্যে বিসিএস এর রেজাল্ট দিল, পরীক্ষার ডেট দিল PRB, তুমি কেন লুকিয়ে গেলে?
যোগ্য পুলিশ যারা ঘুষ দিয়ে চাকরি করছে তারা যোগ্য নয়, তারা অপদার্থ। ওই পুলিশের ছেলে হবে বড় হয়ে সিভিক হবে, পুলিশের ছেলে হবে বড় হয়ে সিভিক হবে। সেপ্টেম্বরে এক্সাম চাই, সেপ্টেম্বরে এক্সাম চাই, এর থেকে বড় আন্দোলন আবার হবে। তারা বলেছিল আন্দোলন হবে, দেখে যাও, দেখে যাও, দেখে যাও। আজকে এখানে যারা এসো তাদের পকেট থেকে 10 টাকা বের করতে তারাই জানে, তারাই জানে 10 টাকা বের করতে কি কষ্ট। ফ্যান চালিয়ে রিক্সা চালিয়ে বাড়িতে আসে, যে সময় আমাদের বাবা মার পাশে থাকার কথা, সেই সময় আমরা টাকা চাই মাংসতে। তো আমাদের স্বপ্ন আরে ভাই
ঠিক কি দাবিতে, ঠিক কি দাবি, মুখে কালি মেখে তোমরা প্রতিবাদ?
আজকে শিক্ষক হিসাবে কালি লাগাতে তার একটাই কারণ, পশ্চিমবঙ্গ পুলিশ এখনো পরীক্ষা বাকি আছে, তার আগেই বিভিন্ন দালালরা ষড়যন্ত্র করছে যে তাদের প্রশ্ন 3 দিন আগে ফাঁস করবে। কিন্তু আজকে বলুন তো এইরকম এই ছাত্রছাত্রীরা কোথায় যাবে? এর আগেও বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন ফাঁস হতে দেখা গিয়েছে। সেই যাতে প্রশ্ন ফাঁস না হয়, ছাত্ররা, গরিব ছাত্রছাত্রীরা যাতে চাকরি পায়, সেই জন্য আজকে আমরা এই সড়ক পথে এসেছি। এই মুখে কালি মেখে এটাই বোঝাতে চাইছি যে শুধুমাত্র সমাজের লজ্জা নয়, এটা পুলিশেরও লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। শিক্ষক হিসাবে আজকে কালি মাখার এটাই তার কারণ। PRB হায় হায়।
ইন্দ্রজিৎ ঘোষ তিনিও রয়েছেন। দাদা, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এসেছে অভিযান, ঠিক কি কি দাবিকে সামনে রেখে?
এক বছর হয়ে গেছে জেল পুলিশের নোটিশ বেরিয়েছে, নিয়োগ হয়নি। পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের নিয়োগের নোটিফিকেশন হয়েছে, বেরোয়নি। প্রশ্ন ফাঁসের চক্রান্ত হয়েছে, সে বিরুদ্ধে আমাদের এই লড়াই, যোগ্য স্বচ্ছ নিয়োগের দাবিতেই আমাদের এই লড়াই।
এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের তরফে তারা কিন্তু আন্দোলনকারীদেরকে উঠে যেতে বলছে।
অর্থাৎ একদিকে ধর্মতলা অবরুদ্ধ এবং অন্য।
তো তোমাদের সকলের জন্য আমি তোমাদের ভাইয়ের মতো, তাই আমিও চাই যে তোমাদের অক্লান্তিক পরিশ্রমের সাথে পড়াশোনা করে চলেছো ও তার মধ্যে দিয়ে এই আন্দোলনে সামিল হয়েছো, যে দাবি তোমাদের রয়েছে তা যেন PRB board দায়িত্বের সাথে পূরণ করতে পারেন, সেই শুভকামনাই আমি করি। আর তোমরাও তোমাদের পরিশ্রম সার্থক করে তুলতে পারো তোমাদের স্বপ্ন পূরণের মাধ্যমে, এই শুভকামনাই করি। তো তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই জানানোর ছিল। তোমরা তোমাদের পরিশ্রম করো, তোমাদের জীবনে এগিয়ে যাও। তো তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য আমার ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। জয় হিন্দ বন্ধুরা।